আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, তো আমরা খুব ভালো আছি। সো গাইস, আমাদের বাড়ির পাশেই মহানন্দা নদী, তো নদীর ওপর দিয়ে ব্রিজ হচ্ছে, এটা মল্লিকপুর ফেরি ঘাট যেটা বলতাম, এটা ব্রিজ হচ্ছে। তো আমাদের বাড়ির পাশে যেহেতু, তো আমরা সকালবেলা দেখতে পাই ওইখানে যারা শ্রমিক কাজ করবে তাদের জন্য থাকার জায়গা করছে। তো চলেন গাইস, সম্পূর্ণ দেখা যাক, ব্রিজের ওয়াইলিং করছে ওটা দেখবো। চলেন গাইস, ভিডিও শুরু করা যাক। সো গাইস, প্রথমে থাকতো ওরা এই যে তিরপালের ভিতরে, কিন্তু এখন তারা এখানে একটা ঘর করছে, যেহেতু 2 বছর 3 বছর সময় লাগতে পারে, সেজন্য এটা একটা তাদের থাকার জন্য রুম করতেছে, 3টে রুম করলো। আর আমাদের বাড়ি ওই পাশে, এখান থেকে 2 মিনিট হাঁটতে পেলবো আমার বাড়ি। তো ব্রিজটা হবে এই জায়গা দিয়ে, ইটের ওপর দিয়ে ব্রিজটা হবে, দিয়ে একদম বাগানের ওপর দিয়ে চলে যাবে। সো গাইস, আমরা ঢুকে গেছি বাগানের ভিতরে। তো আমার সাথে আছে আমার ছোটো ভাই ধরতে এলে পাশে এই বাড়ি, যে সাদা বাড়িটা ওদের, নীরব হাই দাও নীরব। তখন যাবো ভিতরে আমরা, এখানে অনেক গাছ আছে, এই সময় এই গাছে আমগুলো আমরা খেয়েছি।
সামনে ওয়াইলিং।
তো আমরা প্রথমে মনে হচ্ছিলাম মাটি পরীক্ষা করছে এখানে এত খুঁড়া খুঁড়া, কিন্তু এখানে ওয়াইলিং করছিল। তো এটা করা শেষ হয়ে গেছে এই জায়গাতে। এখানে ছিল গাড়ির মেশিনটা, এই দেন কত নিচু। আর আমরা বর্তমানে গাড়ি নিয়ে গেছি এখান থেকে, ওটা আমরা চিন্তা করছি যে গাড়ি লেগে গেছে কী হবে এখান দিয়ে এত গাছপালার মধ্যে দিয়ে। ওই দেখতে পাচ্ছেন আপনারা নিচে যে কাজ চলছে, কাজ চলমান, রেট নিচেটা হয়ে গেছে এবং তারা একদম নদীর মাঝ বরাবর এখন কাজ চলতেছে তাদের। এই যে এটা একটা বিশ্ব ক্যানেলের মেশিন, নৌকা। আমাদের এই যে অবদা ওখানে এই মেশিন আছে, জুম করে দেখা একটু বুঝতে পারেন আপনারা। আমরা এগুলোতে গোসল করতে আসি, এই যে অবদা আছে আমাদের। আর এটা এই যে মেশিনটা,
বিশ্ব ক্যানেল,
আর এই ইয়াতি উঠে আর সব আমরা উঠে বসে থাকি টিনের উপর, তা উঠে বসি আমরা উঠে। আর এই যে এটা মল্লিকপুর ফেরিঘাট, নিচে নামিয়ে তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন।
মল্লিকপুর ফেরিঘাট,
এটা বাহির মল্লিকপুর এবং ইয়ার।
মল্লিকপুর ফেরিঘাট।
আর আপনারা যে মেশিনগুলোর উপর দেখতে পাচ্ছেন মল্লিকপুর, ওটা পাশাপাশি গ্রাম। ব্রিজটা হচ্ছে বাহির মল্লিকপুরের উপর দিয়ে। তো নিচের কাজ হওয়ার পরেও যাতে কাজ করতেছে, এর আগে যে যাতে কাজ করেছে
মিস্টেক দিয়েছে।
আমি খেয়াল করি নাই, দেখেছি কাজ করাতে এখানে, এখানে কাজ করেছে এর আগে। আর এখন কাজ চলতেছে নদীর একবারে মাঝ বরাবরে। এরপর আর একটা করবে, পিলার যেগুলো করবে ভিতর নিচে, ওগুলো আর একটা করার পর চলে যাবো পারে। সো দেখি আবার দুটি আর সেই নৌকাটার উপরে।
সো গাইস, এখন যাবো আমরা নৌকার উপরে।
তো ভাই, বেশি করে লাইক কমেন্ট করে দিবেন।
আপনারা সব লাইক কমেন্ট এবং শেয়ার করেন বেশি বেশি করে। যাওয়া যাক নিচে। সো গাইস, এমন একদিন নাই যার উপরে আমরা পিকনিক করি না। পিকনিক বা ইফতারি এখানে করি আমরা বেশিরভাগ সময় এখন নদীর পাশে। আর এটা তার দিয়ে বাঁধা আছে দুদিক থেকে, দুইটা তার, তারের মধ্যে দড়ি করা আছে, এত মোটা দড়ি এগুলো, দড়ি তো না তার। আমাদের সাইকেলের যে থাকে যেগুলো ব্রেকের ভিতর দিয়ে, পাইপের ভিতরে তার থাকে, ওই তারগুলো এগুলো দুইটা দুই কাছে লাগানো আছে শক্ত করে একদম। তো ওখানে আবার মেশিনটা দিল এখন। আর এই যে সে নীরব, নীরব তার বোনের জন্য ফুল তুলে দিচ্ছে। উঠবো সে নৌকার উপর। পানি দিন দিন কমছে গাইস, পানি এর আগে ছিল এই পর্যন্ত পানি ছিল এর আগে, পানি আর দেখছি না একদম কমে গেছে। নৌকাটা আগে ভাসছিল, কিন্তু এখন দেখছি ভাসছে না, উঠতে পারবো কিনা তার সন্দেহ গাইস। ওখানে তার উঠতে সহজ হতো আমাদের। আমি প্রায় এক আধ সপ্তাহ পারালাম এখানে। তো গাইস, আমি উঠে গেছি, এখন উঠবে নীরব। দেখা যাক নীরব উঠছে। এই যে নীরব উঠে গেলো, আর তার বোন উঠতে পারলো না। আর এটাই হচ্ছে আমাদের সেই নৌকা, এখানে আমরা বিভিন্ন ইফতারি করি বা পিকনিক করি। এখানে নিচে আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক হাড়হাড্ডি পড়ে আছে, মুরগি, মানুষের না, তো মুরগি এগুলো। আর এগুলো সেই আমরা এর ভিতরে অনেকবার ঢুকেছি, অনেকবার ঢুকে ভিতরে খেলা করি আমরা। কিন্তু এটাই আর কি, এটা আমরা কিছু বুঝি না এই জিনিসটা কি জিনিসটা। আর এই যে নোঙর, এই যে মানে শয়তানি কি হলো, আরে এ ভালো করে জানে, আর কাজই হলো শয়তানি করা, আর কাজ হলো শয়তানি করা। তো আমরা উপরে উঠবো না এখন, এখানে ঢুকেছি আমরা, এই একে ঢুকতো, ঢুক ঢুক ঢুক, এখন ঢুকাবো, এখন একে ঢুক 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 ঢুক, এ ঢুকছে এখন, লাগাই দিব। ওখানে বসিস, থাম থাম, হাত টান হাত টান, এই দেখেন, লাগাই দিলাম। এবার বোন তাড়াতাড়ি খুলতে গেল, উঠ উঠ উঠ। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন খেলি এগুলা, তো আমরা বিভিন্ন চোর পুলিশ খেলার সময় খেলি এগুলো, তো এই চোরদের বেঁধে রাখি এখানে এসে। আর এটা এই যে নোঙর, যেখানে নৌকা দাঁড় করা হয়। আমরা লাফতে হয় চলাই, আমরা উপরে উঠি, এই জায়গা দিয়ে উপরে উঠি। আজকে এ পর্যন্তই। আমার ব্লগটা যদি আপনার ভালো লেগে থাকে আপনারা প্লিজ লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.